তো সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা বন্ধুরা। মকর সংক্রান্তিতে আমাদের বাড়িতে হবে ক্ষীরের পাটিসাপটা। তো দেখো কাঠের আজই আমি pathisapta ভাজবো। তো সবাইকে শুভ সকাল এবং মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো জানি ভিডিওটা তোমাদের দিতে অনেক দেরি হচ্ছে, আমি এর আগে ভিডিওটা এডিট করে ছেড়েছিলাম, তো কিছু সমস্যার জন্য ওটা ইউটিউব থেকে। দেখো সকালবেলায় ফার্স্টে আমি হচ্ছে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। তো উনুনটা তো আগে মুছে নিলাম, তারপর হচ্ছে গ্যাসটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসের রান্নাঘর, উনুনের রান্নাঘর, তারপরে ওপরের ঘর, তারপরে আমার ঘরের ভিতরে এইগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গঙ্গা স্নানে যাব। তো যাওয়ার আগে আমাকে শুধু তাড়া দেবে আর বলবে কি এখনও হয়নি, এখনও হয়নি। যাওয়ার আগে যে মানে সমস্ত কিছু করে যাওয়া লাগে। তো দেখো এই দেখো ওই সামনেটুকু এইটুকু, এখন তো উঠোন বেশি নেই, যেইটুকুই আছে ভাগে ঝাড় দেওয়া পরে সেইটুকুতেই ওই জল টল দিয়ে ঢেলে পরিষ্কার করে দিচ্ছি আর কি। তো এই দেখো দেখেছো, তো আগেকার দিনে তো মকর সংক্রান্তিতে সবাই মাটি দিয়ে গোবর দিয়ে লেপা পোছা করতো, তো এখন তো মাটির পাট চুকেই গেছে, সব জায়গায় সান আর টাইলস বসানো। তো দেখো মায়ের কার্পেটটা কিন্তু এখনও চকচক করে, কিন্তু এগুলো কিন্তু একসাথেই পাতা হয়েছে। তা আমাদের ঘরেরটা কিন্তু একদমই এখন পুরনো হয়ে গেছে, ভালো লাগে না। ওই জন্য যদি মোছা চাচাও করি ঘর সেই কিন্তু আর আগের মতো চকচকে ঝকঝকে হয় না। তার কারণ আমাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, মামা ওরা খাওয়া দাওয়া করি। তো তারপরে দেখো এই যে মায়ের রান্নাঘর মুছে দিয়েছি, মায়ের ঘর মুছে তারপরে দেখো পরিষ্কার করে দিয়েছি, দিয়ে আমার ঘর মুছবো। এই যে উপরেও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, সামনেটুক জল দিয়ে ঢেলে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তো দেখো এত কাজ যখন করি না তখন আর ভিডিও করার কথা মাথায় থাকে না, তবু বাবাইকে একটু বললাম।
পৌষ সংক্রান্তির বাজার নিয়ে চলে এসছে, এই দেখো, এই দেখো পিঠা করার জন্য ময়দা, চিনি, সুজি আর মাছ রান্না করে রেখে আসো যাও।
বন্ধুরা আমরা এখন হচ্ছে গঙ্গা স্নানে বেরোবো। তো এই দেখো বোতল টোতল নিয়ে নিয়েছি, তো গঙ্গার জল আনা হবে। তো এই দেখো সবাই এখন বেরোচ্ছি। আর দেখো আমাকে কেমন লাগছে, পুরো মনে হচ্ছে না যে ওই অসুস্থ টাইমের যে মানে যেমন লাগে ঠিক তেমনই লাগছে। সকাল থেকে কাজ বাজ করে আর সাজগোজ করিনি। হ্যাঁ, যেহেতু গঙ্গা স্নানে যাব তখন ফ্রেশ হবো একবারে। আর গঙ্গা স্নানে কিন্তু মানে মকর সংক্রান্তিতে অনেকের মধ্যে নিয়ম আছে নতুন বস্ত্র পরে, তো আমাদের সেরকম কোনো নিয়ম নেই।
এই দেখো ফ্রেন্ডস, আজকে আমরা গঙ্গায় স্নানে যাচ্ছি।
তো কর্তামশাই আছে, গঙ্গা স্নানে যাচ্ছি।
তো গঙ্গায় ঢোকার আগে দেখো এই জায়গাগুলো কি সুন্দর করে দিয়েছে,
ও আগে এরকম রাস্তা ছিল না।
ভিডিও বানানোর জন্য কিন্তু খুব সুন্দর।
তো দেখো এবার হচ্ছে আমরা যাচ্ছি গঙ্গা স্নানে যাওয়ার আগে অনেকটা রাস্তা এরকম দেখো খালের মতো। আর এই দেখো দেখেছো কি সুন্দর মানে দৃশ্যটা। তো এটা কিন্তু আমাদের মানে টাউন সাইডের দিকে এসে আবার এইদিকে ভেতর দিক। তো আর এখনের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সর্ষের ফুলে, মানে মাঠে মাঠে সর্ষের ফুল। আর দেখো এই যে আমাদের ঐতিহ্যবাহী শান্তিপুরের তাঁত শাড়ি, সেগুলো মেজে আর কি দেওয়া আছে, টানা দেওয়া আছে। আর এই দেখো মহাশ্মশানের কাছে তোমাদের নিয়ে এসেছি, শান্তিপুর মহাশ্মশান গঙ্গার পাশে। এখানে কিন্তু অনেক দূর দূর থেকেই মানুষ আসে যারা নবদ্বীপ যেতে পারে না। তো আমাদের পুরনো বইতেও তো আছে, বাবা কেন চাকরে আমাকে শান্তিপুরে একটু নিয়ে যাবে। তো এটা সেই শান্তিপুর মহাশ্মশান, তাই না? আর দেখো তো মাঝে মধ্যে তাও তো সেলফিতে ভিডিও করি, তাই না হলে মাঝে মধ্যে রুগী রুগী মনে হয়, কিন্তু নিজেকে যখন দেখি তখন মনে হয় বেশ মোটাসোটাই আছি। তো বললাম না এখনের প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে ওই যে সর্ষের ফুল মাঠ ভরা। আর দেখো গঙ্গায় আমরা ফাইনালি চলে এসেছি। এখানে কিন্তু পুজো হবে মনে হয়, পৌষকালী পুজো, তো তারই প্যান্ডেল করেছে। আর গঙ্গার সামনে ভিউটা দেখো। তো আজকে গঙ্গা স্নান কিন্তু আমি আর দেখাচ্ছি না, কারণ আগের দিন গঙ্গা স্নানের ভিডিও দিয়ে ছাড়ার পরে আমার কিন্তু কেস খেয়ে যেতে হয়েছে। তো আজকে শুধু জাস্ট তোমাদের গঙ্গায় আসলাম এই যে, আর হচ্ছে আমার স্নান করে উঠে যাওয়াটুক দেখাবো।
হ্যাঁ, আবার হচ্ছে স্নান করে উঠে গেছি,
মাম্মাও রেডি স্নান করে। তো দেখো দেবী ভাই বোন দেখেছি একই রকম ড্রেস। তো এই ড্রেসটা ওর পিসিমণি দিয়েছে কিন্তু, তো মাম্মার বার্থডেতে দিয়েছিল। আর একটা সেট তো মাম্মা পরেছেই। তো দেখো এবার নতুন জামা প্যান্ট ওরা পরে নিয়েছে। তো মকর সংক্রান্তিতে নিয়মটাও পালন হয়ে গেল, গঙ্গা স্নান করে নতুন বস্ত্র। আর এটা আমি যে শাড়িটা পরেছি এটাও আমার ননদই দিয়েছিল কোনো একটা পয়লা বৈশাখে, প্রায় 2-3 বছর তো হয়েই গেছে। আর আমাদের স্টকে কিন্তু থেকেই যায়, মানে কোনো অকেশনের জন্য নতুন কিছু কিনতে হয় না, মানে পরাই হয় না, অকেশন চলে আসে। তো নতুন শাড়ি আজকে পরেছি স্নান করে। তো আর এই দেখো আমাদের গঙ্গার ঘাট। তো এত সুন্দর জায়গায় এসে যদি ভিডিও না করে চলে যাই ভালো লাগে বলো বন্ধুরা? তো এই জন্য কিন্তু আমাদের এখন একটু দেরি হয়, মানে যেখানেই যাই তবে স্নান করেছি। দেখো এই দেখো দেখেছো আর কি সুন্দর একটা নৌকা। তো দেখো দাঁড়িয়ে আছে এত সুন্দর নৌকাটা। আর দেখো ব্রিজ, এই যে এখান থেকে কিন্তু পারাপার হয়, লঞ্চ আসে।
আরে অলিভ অয়েলটা ঢুকাবো অত।
তো এই নৌকাটা মনে হয় পুলিশদের।
আবার গঙ্গা স্নানে এসেছি, গঙ্গা স্নান হয়ে গেছে।
তো এখানে লেখা আছে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ।
আর কি সুন্দর লঞ্চটা দেখেছো? তো এটা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো এই দেখো এটা এই যে ব্রিজ, এখান থেকে হচ্ছে পারাপার হয়। এই দেখো সোনার ঘাট। তো এই দেখো আমাদের এটা মতিগঞ্জের গঙ্গা। তো আমরা এখানেই স্নান করতে আসি। গঙ্গা আমার খুব ভালো লাগে, যদিও সাঁতার জানি না। তো গঙ্গা স্নান হয়ে গেছে।
চলো মকরের দিন অনেক দিন গঙ্গা স্নান করিনি, আসবো আসবো করে অনেক দিন পরে আসলাম। এখন এমনি হাতটা
দেখো বাবাইকে বললাম একটা গান কর, তো লোকেশানটা এত সুন্দর আসছে, ও বলছিল মা প্রেমের সমাধি ভেঙে গানটা দাও। তো এখন চলে যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো বাড়ি গিয়ে আবার আমরা রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করবো। তো দেখো এবার হচ্ছে যাওয়ার দিকে রওনা দিয়েছি।
খোলা যাবে
তো এই যে গঙ্গায় ডুব দিয়েছিলাম সেইগুলো ভিডিও তোমাদের আর দেখাতে পারলাম না, কারণ গঙ্গায় তো আর আমি একা স্নান করিনি বলো, আশেপাশে অনেক লোকজন ছিল। তো কে কীভাবে থাকে তো ইউটিউবে তো জানোই অনেক রুলস মেনে চলতে হয়। তো দেখো এই যে ওম নমঃ শিবায়, শিব ঠাকুরকে জল দিয়ে দিলাম। তো দেখো ঠাকুর পুজোও দিয়ে দিচ্ছি। তো সকাল সকাল দিতাম, তো যেহেতু আমি গঙ্গা স্নান করে পুজো দেবো বলে আর দিইনি সকালবেলায়। তো আর এই দেখো এই যে আমার ঘরেও তো আছে রাধাকৃষ্ণ, এটা আমার মায়াপুর থেকে আনা ছিল, আগে টানিয়ে রাখতাম, তারপর ভাবতাম যে যেহেতু লোকনাথ বাবাকে জল ফুল দিই আমি সেই করোনার টাইম থেকে, তো পাশে রাধাকৃষ্ণকেও রাখলাম। তারপরে আমার উপরে লক্ষ্মী গণেশটা উপরে ব্যবসার জন্য পুজো দিতাম, সেটা ওই কাজটা ভেঙে গেল, মানে তখন লক্ষ্মী গণেশটাকে ওইখানে নামিয়ে আনলাম। তারপরে একটা লক্ষ্মী ঠাকুরের ফটো ছিল, শোকেসে থাকতো, মাম্মা খালি নামিয়ে ওটাকে ধরতো এই করতো, ওটাও নামিয়ে পুজো দিলাম। আর দেখো মেয়ে দেখেছো আমার কত বুদ্ধিমান, আমি মেয়ের মাথায় আগুন দিয়ে দিই, তাপ দিই, ও আমাকে তাপ দেয়, মানে এটাই দেখেছো। তো এই যে আমার মা, ছোটো মা রেডি হয়ে গেছে, তো আমার মাথাও তাপ দেয়। এবার চলো রাতের পিঠেতে চলে আসলাম। তো এখন হচ্ছে আমরা ক্ষীর বানাবো। তো সন্ধ্যা সন্ধ্যায় ধরিয়ে দিয়েছি। আর বাবাই যখন ছোট ছিল তখনও বাবাই ঘুমিয়ে থাকতে আমি ওগুলো করতে বাবাই তো একা খুবই কম থাকতো, মানে আমাকে ছেড়ে থাকতোই না। আর মাম্মা একাই, মানে যতক্ষণ একাও থাকে আবার আমরা থাকলেও ভালো থাকে। তো দেখো ক্ষীরটা বানানো হয়ে গেছে, সন্দেশ এনেছিল। আর প্রতিবার দুধ যদি বেশি থাকে দুধ দিয়ে শুধু ক্ষীর বানাই। তো এবার দুধ ক্ষীর সব দিয়ে মানে সন্দেশ দিয়েই ক্ষীর বানানো হলো। আর এই দেখো আজকে কিন্তু আমি এই প্রথম pathisapta ভাজছি, মানে আজকে ভেজেছি বিয়ের আগে অনেক আগে, যখন আমাদের বাড়ি আজের উনুন ছিল, কয়লার আজে আর কি করা হতো কেনা উনুনে। আর এই কাঠে এই প্রথম ভাজছি।
না খোপা
তো আমার তো মনে হচ্ছে জানো তো কাঠের আজে কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর আজকের ব্যাটারটা এত সুন্দর হয়েছে,
না, খোপা বাঁধতে হবে না, মায়ের মতন তুই
আজকের ব্যাটারটা এত সুন্দর হয়েছে না, মানে একদম পারফেক্ট হয়েছে।
স্টপ করবা, আবার দেবো। হ্যাঁ,
এবার দেখো টিপটিপে করে ভাজছি, অনেকটা টাইম লাগছে। তো দেখো অনেকটা করেও ক্ষীর দিয়ে দিচ্ছি। তো এটা মিস্টার ভালো খায়, তার জন্যে আর কি করি, যদি খেত না তাহলে এটাও আমার করা হতো না।
স্টপ করে রাখ।
তো বাবাইও এখন ভালো খায়, তো মাম্মা অতটা খাওয়া শেখেনি, বাবাইও আগে খুব একটা খেত না, এখন খাওয়া শিখেছে। আর এই দেখো সব নিয়ে, এই দেখো আমার মেয়েও চলে এসছে পিঠে ভাজতে, ছেলেও চলে এসছে। দেখেছো বন্ধুরা, এই দেখো মাম্মা বাবাই সবাই চলে এসছে।
পারবে।
মাম্মা বেটার গলছে।
হ্যাঁ, হ্যাঁ তুই কর।
কত মিনিটের ভিডিও
তো
না
দিচ্ছে না?
দেখো
মায়ের মতন তুই।
12 মিনিটে মনে হয় তো 10 মিনিট ভয়েস দিতে।
তারপরে হচ্ছে দেখো এই যে ভাজা হয়ে যাচ্ছে, দেখেছো কি সুন্দর একদম উঠছে।
মাম্মি।
তা আমি কিন্তু এইভাবে করি, মানে হাতা দিয়ে দিয়ে দিই, আর দিয়ে চামচ দিয়ে চাকু দিয়েও তোমরা তুলতে পারো। তো একটু পাতলা যদি তোমরা দেখো না, হাতে কিছুটা জিনিস রেখে নেবে, তো একটু সুজি ছিটিয়ে দেবে, তাহলে আবার ইয়ে হয়ে যাবে।
মেয়েকে দিয়ে আসো, হ্যাঁ ফেলবে না, আস্তে আস্তে যাও।
ঠিক আছে মা, ঠিক আছে মা।
তো এই দেখো, দেখেছো? তো মাম্মাকে দিলাম, বললাম যে ঠাম্মাকে আগে দিয়ে আসো। তো মাম্মা দিতে গেল। আর এই দেখো আমার এই যে ব্যাটার, এইগুলো এখন আস্তে আস্তে বসে বসে ভাজবো। তো দেখো এই দেখো, তো আগে যখন গ্যাসের ওখানে ভাজতাম, আগে বারান্দাতে গ্যাসে ভাজা হতো, তখন সবাই থাকতো, জেঠি শাশুড়ি, মা, ননদ। তো এই দেখো এখন কাঠে, এই দেখো আজ এই যে আমি প্রথম কাঠে ভাজছি, তো দেখছি কাঠেই ভালো উঠছে, মানে সুন্দর উঠছে। আর আমার এই কড়াইটা দেখে তোমরা কেউ হেসো না, কারণ আমার এই কড়াইটাতে না ভালো ওঠে, মানে এটা কালো হলেও মানে 100 টাকার কড়াই, কিন্তু ব্যবহার করতে করতে এরম হয়ে গেছে।
এখন তুমি
আর এইটাতে না মাছ ভাজা বা যে কোনো ভাজা খুব সুন্দর ওঠে, মানে লেগে যায় না।
এখন তুমি বেগুন বেগুন
আর আমাদের ওই বাড়িতে বাবা ওরা ভাজতো চাটুতে ভাজতো। তো এই দেখো, ঠিক আছে, হাত দিয়েও আবার একটু দিচ্ছি, তোমরা হচ্ছে অমলেটের মতোও দিতে পারো। তো আমি একটু ময়দার জিনিসে মানে এগুলো কম করি, তবে যদি প্র্যাকটিস করি মানে রেগুলার করা যায়, তবে কিন্তু ভালোই হবে, খারাপ হবে না।
দুম্বা দুম্বা আয়ু বাসালে আয়ু
তো এই দেখো এবার খুন্তি দিয়ে তুলছি, মানে কখনো খুন্তি, কখনো চাকু, কখনো চামচ। তো
কুন্তি মানি কুন্তি কুন্তি মানি এসে বাবা
দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো? তো তোমাদের দেখিয়ে দিলাম যে কিভাবে হচ্ছে pathisapta উল্টাবে।
আমি
তো এটা কোনো
ভালো মাম্মা,
হ্যাঁ
কঠিন ব্যাপারও নয়, আবার মাঝে মধ্যে কিন্তু
তুমি কি খাচ্ছ?
পিঠা।
একটু ইয়ে হয়ে যায়।
তাই কে বানিয়েছে?
তো দেখো এটা।
কে বানিয়েছে?
আমি ধনে পাতা দিয়েছি আর তুমি রান্না করেছো।
ও তুমি ধনে পাতা দিয়েছো আর আমি রান্না করেছি পিঠা।
হ্যাঁ।
তো সবাইকে পৌষ পার্বণের ভালোবাসা জানালাম। তো আমার পৌষ পার্বণের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।